জিলাপি খুবই মজাদার একটি খাবার, বিশেষ করে রমজানে আমরা জিলাপিটা বেশি খেয়ে থাকি। আর সবার যেরকম ভালো লাগে, মজা লাগে খেতে, আমার কাছেও সেরকমই মজা। এবং আমরা চেষ্টা করি রমজানের সময় জিলাপিটা রাখার জন্য আমাদের অন্যান্য আইটেমের সাথে। অন্যান্য সময়ও খাওয়া হয়। তো এখন আমি চকবাজারে আছি এবং খুবই যানজটপূর্ণ একটা এরিয়া। যানজটপূর্ণ বলতে গিয়ে এখানে অনেক কোলাহলযুক্ত একটা এরিয়া, খুব যথেষ্ট পরিমাণে মানুষজন আশেপাশে আছে। তো আমি ওটা নাই দেখালাম, যেহেতু আমি এই মুহূর্তে আপনাদেরকে জিলাপির ভিডিও এবং জিলাপি বানানোর ভিডিওগুলো দেখাচ্ছি, কিভাবে একদম গরম গরম জিলাপি উঠানো হচ্ছে এবং সাথে সাথে শিরায় দিয়ে দেওয়া হচ্ছে, সেটাই দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো যাই হোক, আমি যেভাবে যেখানে যাই এবং কোনো কিছু সুন্দর জিনিস পেলে আপনাদের মাঝে তুলে ধরি, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন। তো সেই ধারাবাহিকতা আজও বজায় রাখলাম, কেননা আমি একটা জায়গায় যেহেতু গেলাম, সেখানে দেখছিলাম গরম গরম জিলাপি বানানো হচ্ছে। তো জিলাপি যেহেতু খাবো, ভিডিওটাও একটু দিয়ে দিলাম কিভাবে তারা মেক করছে। অ্যান্ড গরম গরম জিলাপি একদম দেখতেছেন শিরা থেকে উঠাচ্ছে। আমার কাছে এখনই ভিডিও করার সময় আমার কাছে মনে হচ্ছিল যে এখান থেকে নিয়ে খেয়ে ফেলি। তো আমাকে দোকানদার বলতেছে, "আপনি একটু আগে ভিডিওটা করে নেন, সমস্যা নাই, আপনি খাইতে পারবেন, অসুবিধা হবে না।" তা আমি চিন্তা করতেছি এখানে এত মানুষজন আছে, যাই হোক, আমি খাওয়া শুরু করলে আবার মানুষজন কি বলবে, যদিও আমি একটু খেতে ভালোবাসি। তো যাই হোক, যেই কথা সেই কাজ, ওনাকে বলছি যে আমাকে আগে গরম গরম দিয়ে দেন। আর গরম গরম দিবে যেহেতু, আমি ওনাকে জিজ্ঞেস করলাম, "আচ্ছা, আপনারা বানান যে প্রসেসিং, আপনারা ওই যে ইয়ার ভিতরে দিয়ে গোল গোল করে রাউন্ড রাউন্ড বলে যে মানুষ জিলাপির পাঁচটা কিভাবে করেন?" তো উনি বললো, "ঠিক আছে ভাই, আপনি একটু দাঁড়ান, আমি এখনই বানাবো আবার, হ্যাঁ, আপনি ভিডিওটা তুলে নেন, সমস্যা নেই।" তো আমি বললাম, "ঠিক আছে, আমার যেহেতু ভিডিও দরকার, আপনি বানান।" এই যে দেখতে পারতেছেন ওরা প্যাঁচ দিয়ে দিচ্ছে, জিলাপির প্যাঁচ যেটাকে বলে, প্যাঁচে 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 একটার সাথে একটা লাগিয়ে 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 দিচ্ছে। তো যাই হোক, আমার কাছে অনেক সুন্দর লাগছিল জিনিসটা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিয়ে দিবেন। তো আমি একসময় মনে করতাম এভাবে জিলাপি শিরার মধ্যেই ভাজা হয়, কিন্তু আসলে না, প্রথমে তাকে মানে তেলে ভাজে নেওয়া হয়, দেন এটাকে যখন পরিপূর্ণরূপে হয়ে যায় তখন তারা এটা এখান থেকে তুইলা ডিরেক্ট এখান থেকে তুলেই শিরায় দিয়ে দেয়। তো আপনারা দেখতে পারবেন একটু পর এখান থেকে দিয়ে দিবে এবং কি সুন্দর কালার চলে আসবে, একটু খেয়াল করলেই দেখবেন। এখন আমি একদম গরম গরম আপনাদের সামনেই কিভাবে জিলাপিগুলো তেলে দেওয়া হলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন দেখবেন এটা জায়গা এখান থেকে ওরা আবার এটা কিভাবে তুলে নেয়। তো <clears throat> অনেক লম্বা হয়ে থাকে জিনিসটা, ওরা যেহেতু মিলিয়ে মিলিয়ে দেয়, এখন এটা আলাদা করে দিচ্ছিল। তো আমি জিজ্ঞেস করলাম, "কেমন সেল হয়?" বলছে, "না ভাই, আলহামদুলিল্লাহ ভালো সেল হয়।" তো যাই হোক, ওদের যেহেতু এখানে অনেক মানুষজন হয়, সো এখানে সেলটাও অনেক রকমের ভালো হয় এবং খেয়েও আমার কাছে অনেক তৃপ্তি লেগেছিল। তো খুব সুন্দর স্পেস করে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য কথাবার্তা বলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকছি, ইদানিং দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় যাচ্ছি, কারণ চিন্তা করছি যে আপনাদেরকে নতুন কিভাবে কি দেওয়া যায়, সেই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করে যাচ্ছি। আর আমার একটু ভুল ত্রুটি হচ্ছে আজকে কথা বলতে, আমি জানি, যেহেতু আমার একটু ঠান্ডা লেগে গেছে মারাত্মক রকমের, এটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন।